আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা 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 হু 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 হু। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? লা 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 হু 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 হু। পাতা কেন দুলে, মন কেন ফুলে? পাতা কেন দুলে, মন কেন ফুলে? কেন এত রং দূর নীলিমায়? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে, কে কোন সে কবি? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে, কে কোন সে কবি? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর।